আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে hero Xtreme 125 FI ইঞ্জিনের একটি bike. মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ পারচেস করবেন ভাবছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network সাভারের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে Xtreme 125 FI ABS BS-6 ইঞ্জিনের একটি bike, একেবারে নতুন কন্ডিশন, 2025 সালে পারচেস করা হয়েছে বাইকটি এবং এই বাইকটি কিন্তু রান করেছে খুবই অল্প। এছাড়াও কিন্তু এই বাইকটি যদি আপনারা পারচেস করেন তাহলে সেই ক্ষেত্রে এই বাইকের সাথে কিন্তু আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, কেননা আমরা কিন্তু এই বাইকটির রেজিস্ট্রেশন আপনাদেরকে ফ্রিতে করে দেবো, অথবা আপনারা চাইলেও রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকের সাথে কিন্তু ব্যাংক ড্রাফট বা ব্যাংক জমা দেওয়া আছে রেজিস্ট্রেশন করার জন্য। আর এই বাইকটি কিন্তু মাত্র একটি ফ্রি সার্ভিস হয়েছে এবং বাদ বাকি সবগুলো ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবল আছে। আর এই বাইকটি 2025 সালের ফেব্রুয়ারি মাসে পারচেস করা হয়েছে। অতএব বাইকটি দেখতে হলে আপনারা চলে আসুন আমাদের bike network সাভারের শোরুমে। বাইকটি কিন্তু রান করেছে 2000 সামথিং কিলোমিটার এবং এই বাইকটি খুবই ফ্রেশ, একেবারে নতুনের মতো, কোথাও কোনো ঘষা মাজা বা স্ক্র্যাচ কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে পাবেন না। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে। নতুন শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। এবং সিঙ্গেল চ্যানেল ABS ভার্সনের bike, বাইকের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং FI engine BS-6 একেবারে সব দিকে কিন্তু পারফেক্ট পরিপূর্ণ একটি motorcycle. আপনারা যারা ব্র্যান্ড নিউ কিনবেন অবশ্যই আমাদের bike network সাভারের শোরুমে আসুন, আমাদের শোরুমটি ভিজিট করুন। আমি আশাবাদী এই বাইকটি আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। এছাড়াও কিন্তু আপনারা এই বাইকটি ক্রয় করলে কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইস নিতে পারবেন এবং বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিনে কিন্তু এখনও গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছুই পেয়ে যাবেন। এবং আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু এই বাইকটি আপনারা পারচেস করতে পারবেন। অলমোস্ট আপনাদের কিন্তু 30 থেকে 35 হাজার টাকার মতো সেভ হবে।